আপনি কি জানেন কবিরা গুনাহগুলো কি কি? মানুষ চলার পথে এমন কিছু পাপ করে যা তাওবা না করলে মহান আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। কবিরা গুনাহ হলো মহাপাপ যা তাওবা ব্যতীত মহান আল্লাহ ক্ষমা করেন না। আজকে এমনই 20টা কবিরা গুনাহ সম্পর্কে বলবো যে গুনাহ হয়তো আপনি প্রতিনিয়ত করেই চলেছেন। আসসালামু আলাইকুম। আজকে আপনি এমনই বিশেষ কয়েকটি কবিরা গুনাহ সম্পর্কে জানতে চলেছেন যে গুনাহগুলো হয়তো আপনি চলার পথে জেনে হোক বা না জেনে হোক প্রতিনিয়ত করেই চলেছেন। নাম্বার 1, আল্লাহর সাথে শিরক করা। নাম্বার 2, পিতামাতার অবাধ্য হওয়া। নাম্বার 3, নামাজ পরিত্যাগ করা। নাম্বার 4, প্রতিবেশীকে কষ্ট দেওয়া। নাম্বার 5, চুগলখড়ি করা, অর্থাৎ ঝগড়া লাগানোর উদ্দেশ্যে একজনের কথা আরেকজনের নিকট লাগানো। নাম্বার 6, অবৈধ পথে উপার্জিত অর্থ ভক্ষণ করা। নাম্বার 7, মদ ও নেশাদ্রব্য গ্রহণ করা। নাম্বার 8, জুয়া খেলা। নাম্বার 9, পেশাব থেকে পবিত্র না থাকা। নাম্বার 10, মানুষের গোপন কথা চুপি স্বরে শোনার চেষ্টা করা। নাম্বার 11, মুসলিমকে গালি দেওয়া বা তার সাথে লড়াইয়ে লিপ্ত হওয়া। নাম্বার 12, ঝগড়া বিদ্বেষে অশ্লীল ভাষা প্রয়োগ করা। নাম্বার 13, গীবত তথা অসাক্ষাতে কারো দোষ চর্চা করা। নাম্বার 14, বিপরীত লিঙ্গের প্রতি কামনার দৃষ্টিতে তাকানো। নাম্বার 15, পুরুষের টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরিধান করা। নাম্বার 16, চুরি ডাকাতি করা। নাম্বার 17, সুদ লেনদেন করা, সুদ লেখা বা তাতে সাক্ষী থাকা। নাম্বার 18, লোক দেখানোর উদ্দেশ্যে সৎ আমল করা। নাম্বার 19, প্রতারণা বা ঠকবাজি করা। নাম্বার 20, স্বামীর অবাধ্য হওয়া। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যদি তোমরা সেসব গুরুতর বিষয় থেকে বিরত থাকো যা থেকে তোমাদের বারণ করা হয়েছে, তাহলে আমি তোমাদের ছোট গুনাহগুলো ক্ষমা করে দেব এবং তোমাদেরকে সম্মানজনক স্থানে প্রবেশ করাবো। এই আয়াতেই বোঝা যায় কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা মুমিনের জন্য অপরিহার্য। এগুলো আমাদের দুনিয়ার জীবনেও শান্তি নষ্ট করে এবং আখিরাতের জন্য কঠিন শাস্তি ডেকে আনে। এই পাপগুলো আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে দুর্বল করে দেয় এবং আমাদের সৎ কাজগুলোর পুরস্কার কমিয়ে দিতে পারে। আল্লাহ তাআলা পরম দয়ালু এবং বান্দার তাওবা কবুল করার জন্য সর্বদা প্রস্তুত। কবিরা গুনাহ থেকে বাঁচার ও ক্ষমা পাওয়ার পথ হলো খাঁটি তাওবা, দ্রুত ও আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। যদি গুনাহটি বান্দার হকের সাথে সম্পর্কিত হয়, যেমন কারোর ক্ষতি করা বা তার সম্পদ নেওয়া, তবে অবশ্যই তার হক ফিরিয়ে দিতে হবে বা তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে।
ভবিষ্যতে সেই পাপ আর না করার জন্য মনে স্থির প্রতিজ্ঞা করা। যে কাজগুলো গুনাহের দিকে নিয়ে যায় সেগুলোর পরিবেশ বা সুযোগ এড়িয়ে চলা। সৎ কাজ বেশি করা, বেশি বেশি নফল ইবাদত, দান সদকা ও ভালো কাজ করা যা পাপ মোচনে সাহায্য করে। এই বিষয়গুলো মনে রেখে আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে সজাগ থাকা প্রয়োজন। আসুন আমরা সবাই জীবনের প্রতিটি পদক্ষেপে সজাগ থাকি, ছোট পাপকে তুচ্ছ জ্ঞান না করে এবং কবিরা গুনাহ থেকে নিজেদের পুরোপুরি মুক্ত রেখে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে মহাপাপ থেকে দূরে থাকার এবং তার ক্ষমা লাভের তৌফিক দিন। আমিন। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।